আসসালামু আলাইকুম everyone and welcome back to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। এটা একটা গ্রামীণ ভিডিও। দেখুন কত সুন্দর করে গ্রামীণ পরিবেশ থেকে কিভাবে মাছ ধরা হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামের পাশে একটা পুকুর। এই পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। দেখুন কত সুন্দর, তাই না? খুব মনোরম একটা প্রকৃতি, দেখে মনটা জুড়িয়ে গেল আমার, খুবই ভালো লাগতেছে। দেখুন আর গাইস দেখুন কত সুন্দর করে ছোট ছোট বাচ্চারাও কত সুন্দর করে মাছ ধরছে। আর এক একটা মাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত বড় বড়। আর এরকম সুন্দর করে মাছ ধরার দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও কিন্তু দেখা যায় না, বেশিরভাগ কিন্তু গ্রামেই দেখা যায়। দেখুন কত সুন্দর করে তারা মাছ ধরছে। আর এই হচ্ছে মাছ, মানে মাছ ধরার পর পর এখানে এনে রাখা হয়। এই যে গাইস, এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, যেমন কই মাছ, তারপর শিং মাছ, আরও অনেক ধরনের মাছ আছে। এই যে দেখুন মাছ ধরা কিন্তু শেষ। এবার সবগুলো মাছ একত্রে করে সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে। মানে এখানে যারা মাছ ধরেছে তাদের সবাইকে সমান ভাগ করে মাছ দেওয়া হবে। তো এখানে একজন ভাগ করছিল। এখন কিন্তু কই মাছ ভাগ করা হচ্ছে। দেখুন কত বড় বড় কই মাছ। এগুলো কিন্তু এখন আর দেশে অতটা দেখা যায় না, পাওয়াও যায় না। কিন্তু গ্রামের মধ্যে যে পুকুরগুলো আছে ওগুলা যখন ওগুলো থেকে যখন মাছ ধরা হয় তখন এই কই মাছগুলো দেখা যায়। আর এই দেখুন এগুলো হচ্ছে শিং মাছ, একদম দেশি শিং মাছ পুকুরের। এই যে এগুলোকেও সমান ভাগে ভাগ করা হচ্ছে। তো গাইস আপনাদের কেমন লাগলো এরকম একটা সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে মাছ ধরার একটা ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।